কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকে হচ্ছে শুভ রামনবমী বন্ধুরা। আজকে আমি কি কি করতে চলেছি সব কিছুতেই শেয়ার করব, কিন্তু বড় না হয়ে যায় তাই অল্প অল্প করে করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
কাননে পুজি তোমারে দয়াল গোপাল আমার, তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে।
তো আমি এখন চলে এসেছি, স্নান হয়ে গেছে গোপুর কৃষ্ণুর। তো দেখতে পাচ্ছ আমি যতটা হোক আমি ভিডিওতে সম্ভব করব দেওয়ার, কেননা দেখো আমি এখন চন্দন দিয়ে দিচ্ছি আর ওকেও অবধি চন্দন দিয়ে দেব, কেননা ভালো চন্দন টিকা। আর আজ হচ্ছে রামনবমী, তাই বিশেষ করে ভালো। আর এইখানে আমি কিন্তু দেখতে পাচ্ছ কাজল পরিয়ে দিচ্ছি, কেননা খুব সুন্দর লাগছে, আমাদেরই খুব ভালো লাগছে, তাই যেমন না নজর লেগে যায় তাই আমি কাজল পরিয়ে দিচ্ছি। দেখো আর টিকাও দিয়ে দিচ্ছি ওকে, আর ওকেও আমি দিয়ে দিচ্ছি। দেখো কাজল পরিয়ে দিচ্ছি আর একটা টিপ লাগিয়ে দিচ্ছি ছোট। আজকে তো ভালো দিন হচ্ছে, তাই আমি আজকে ওদেরকে উপর জিনিসগুলা পরাবো। ওদেরকে মানে ওরেই আছে রূপোর জিনিস, ওর একলাই আছে রূপোর জিনিস, ওর কিন্তু নেই বন্ধুরা। ওরও আস্তে আস্তে হয়েই যাবে, আশা করছি তোমাদের আশীর্বাদে যেমন হয়েই যায় রূপোর জিনিসগুলো ওরও। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুলটা দিয়ে দিয়েছি ওর, আর এবারে আমি মুকুটটা দিয়ে দিচ্ছি। মুকুটে ময়ূর ভরতে হয়, তাই আমি ময়ূর দিয়ে আমি মুকুটটা পরিয়ে দেবো ওকে। তো দেখো ওকে কেমন লাগছে বলবে প্লিজ কমেন্ট করে। আর তোমরা সবাই কিন্তু শুভ রামনবমী বলতে কিন্তু ভুলবে না। দেখো আমি বাসিটাও দিয়ে দিয়েছি, আর বলতে বলতে এনাদের সাজগুজ রেডি হয়ে গেছে কমপ্লিট। তো ওদেরকে ওখানে আমি আয়না দর্শন করাচ্ছি, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, আমি চোখেই ফেরাতে পারছিলাম না। তাই দেখো কত না সুন্দর লাগছে। আর আশা করছি তোমরা সাথে থাকো, ভিডিওটা আরো ভালো হবে। বড় আমি এখন নিচে নামবো, তাই আমি সবকিছু খুলে দেবো, কেননা অল্পর জন্যে ওদেরকে পরিয়েছি, কেননা রূপোর বটে হারিয়ে যাবে। আমার সব কিছু অনেক অনেক আমি জিনিস কিনি বন্ধুরা, কিন্তু আমার সব কিছু হারিয়ে যায়। গোপু কৃষ্ণ যা দশটুমি করে তাই সব কিছু হারিয়ে দেয়, তাই আমি এই রূপোর জিনিসগুলো যেন না হারিয়ে যায় তাই আমি কিন্তু খুলে নিয়ে নিচে নিয়ে যাব। আর নিচে হ্যাঁ বন্ধুরা, আজকেও আমি কিন্তু অন্নই দেব, আমি ভাতটাই দেবো খেতে ওদেরকে, কারণ নিরামিষ ভাত থাকবে। আর আমাদের ঘরে যাই না হোক, কিন্তু ওদেরকে আমরা একটুকু নিরামিষভাবে করে দিতে পারি।
নয়নে নয়নে রাখি দিশার আলো তুমি আমার।
এবার আমি নিচে চলে এসেছি, নিয়ে ওদেরকে এবার আমি ভাত খাইয়ে দিচ্ছি। কৃষ্ণর না জামা পরে খেতে খুব অসুবিধা হয়, তার জন্য আমি জামাটা খুলে খাইয়ে দিলাম।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার।
তো আমাদের ফাইনালি 250 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো সবাইকে খুব ভালোবাসা, তার জন্য আমি আমার মুখটা দেখালাম। Thank you so much.
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান। মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।